নমস্কার শ্রোতারা, আমি আপনাদের প্রিয় গল্পকার। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক গভীর আবেগে, রোমাঞ্চকর এবং প্রাপ্তবয়স্কদের উপযোগী একটি গল্প। এটি একটি নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ারের পাঠানো চিঠি থেকে অনুপ্রাণিত। গল্পটি শোনার পর আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব। তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। একাকী মায়ের কম্পিউটার শিক্ষকের বাবার বন্ধুর শিক্ষকের ভাইয়ের পুরনো শিক্ষক, সন্তানের কম্পিউটার শিক্ষকের বাবার বন্ধুর শিক্ষকের ভাইয়ের পুরনো শিক্ষকের প্রতি আমার অসম বয়সের দুর্বলতা, শিক্ষার আড়ালে লুকিয়ে থাকা এক নিষিদ্ধ সম্পর্ক। আমার নাম অপর্ণা, বয়স 43, একাকী মা। স্বামী গত হয়েছেন বছর পাঁচেক হল। একমাত্র ছেলে অর্ণব সবেমাত্র একাদশ শ্রেণীতে উঠেছে। জীবনের এই পর্যায়ে এসে আমি ভেবেছিলাম সব উত্তেজনা, সব আবেগ হয়তো জীবনের খাতা থেকে মুছে গেছে। শুধু বেঁচে থাকা, ছেলেকে বড় করা, সংসার সামলানো, এই নিয়েই আমার জীবন। কিন্তু কে জানত নিয়তি আমার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। অর্ণবের জন্য একটি কম্পিউটার কোর্সের ব্যবস্থা করেছিলাম। সেখানেই পরিচয় হয় শিক্ষকের। হ্যাঁ, তিনি অর্ণবের কম্পিউটার শিক্ষক। কিন্তু আমার পরিচয়টা সেখানে থেমে থাকেনি। তিনি ছিলেন আমারও এক পুরনো শিক্ষক। প্রায় 25 বছর পর দেখা। নাম অয়ন। প্রথম দিন যখন তিনি বাড়িতে এলেন অর্ণবের সাথে পরিচয় করতে, আমার বুকের ভেতরটা কেমন ধুকপুক করে উঠেছিল। এই মানুষটাকে আমি চিনি, এই মুখ, এই কণ্ঠস্বর, এই দাঁড়ানোর ভঙ্গি সব আমার খুব পরিচিত। অথচ প্রায় 2 দশকেরও বেশি সময় পর আমাদের পথ একেবারে ভিন্ন। তিনি এখন এক প্রতিষ্ঠিত শিক্ষক আর আমি এক সাধারণ গৃহবধূ, একাকী মা। অয়নও আমাকে চিনতে পেরেছিলেন। তার চোখেও এক মুহূর্তের জন্য বিস্ময় খেলে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই তিনি স্বাভাবিক হয়ে গেলেন। সৌজন্যের হাসি হেসে অর্ণবের সাথে কথা বলতে শুরু করলেন। আমি কেবল চেয়ে চেয়ে দেখছিলাম, সেই সময় রয়ন আর এই সময় রয়ন, দুজনের মধ্যে কতখানি তফাত। তখন তিনি ছিলেন তরুণ, প্রাণবন্ত, আর আজ তার চোখে মুখে এক গভীর প্রজ্ঞা, অভিজ্ঞতার ছাপ। কিন্তু কোথায় যেন সেই পুরনো ঝলকটা আজও রয়ে গেছে। প্রথম কয়েকদিন অয়ন অর্ণবের ক্লাস নিতেন। আমার তেমনভাবে দেখা হতো না। তবে মাঝে মাঝে যখন দেখা হতো, দুজনের চোখে চোখ পড়লেই এক অন্যরকম অনুভূতি হতো। সে কি পুরনো স্মৃতি, নাকি অন্য কিছু? একদিন অয়ন অর্ণবের ক্লাস নিচ্ছিলেন, আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ অর্ণবের চিৎকার। ছুটে গিয়ে দেখি কম্পিউটার স্ক্রিনে কিছু একটা গণ্ডগোল হয়েছে। অয়ন অত্যন্ত শান্তভাবে অর্ণবকে বোঝাচ্ছেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
তার কথা বলার ধরন, তার ধৈর্য সব আমার মনকে ছুঁয়ে যাচ্ছিল। সেদিন কাজ শেষে অয়ন আমার দিকে তাকিয়ে একটু হাসলেন। সেই হাসিতে ছিল এক রাশ অব্যক্ত কথা। এরপর থেকে অয়ন প্রায়ই অর্ণবের সাথে কথা বলতে আসতেন, কখনো অর্ণবের পড়া নিয়ে, কখনো বা অন্য কোনো বিষয়ে। আমি তখন প্রায়ই তাদের পাশে বসে থাকতাম। অজান্তেই তার সাথে আমার আলোচনা শুরু হলো। প্রথমে সাধারণ বিষয়, তারপর ধীরে ধীরে ব্যক্তিগত। আমার জীবনের একাকিত্ব, আমার স্বামী হারানোর বেদনা, ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা, সব কথা যেন আপনা থেকেই তার কাছে চলে আসছিল। আর অয়ন শুনতেন, খুব মন দিয়ে শুনতেন। তার চোখে আমি পেতাম সহানুভূতির চেয়েও বেশি কিছু, এক গভীর বোঝাপড়া। একদিন অর্ণব স্কুলে এক জরুরি কাজে গিয়েছিল। অয়ন এসেছিলেন অর্ণবের জন্য কিছু বই দিতে। বাড়িতে আমি একা। দরজা খুলতেই অয়ন দাঁড়িয়ে। তার চোখে সেই পুরনো অথচ নতুন সেই দৃষ্টি। আপনি? আমি যেন একটু ভয়েই জিজ্ঞাসা করলাম। হ্যাঁ অপর্ণা, অর্ণবের কিছু বই এনেছিলাম, ভাবলাম দিয়ে যাই। ঘরে ঢুকতেই এক অন্য রকম নিস্তব্ধতা। বাতাস যেন ভারী হয়ে উঠল। আমরা দুজন একা। আপনার সাথে কিছু কথা ছিল অপর্ণা, অয়ন বললেন। তার কণ্ঠস্বর একটু অন্যরকম শোনাল। আমি একটু অবাক হলাম। কি কথা? আপনার একাকিত্ব, আমি বুঝি। কথাটা আমার বুকের ভেতর কোথায় যেন গিয়ে লাগল। তার এই সহজ স্বীকারোক্তি, তার গভীর চাহনি আমার ভেতরের ঘুমন্ত অনুভূতিগুলোকে যেন জাগিয়ে তুলল। প্রায় ২৫ বছর পর এই মানুষটা আমার ভেতরের কথাগুলো বুঝতে পারছে। আমরা প্রায় এক ঘণ্টা ধরে কথা বললাম। সেই পুরনো দিনের স্মৃতি, আমাদের সময়ের কলেজ জীবন, একে অপরের প্রতি সেই অব্যক্ত টান, সব যেন নতুন করে উঁকি দিতে লাগল। অয়ন বললেন, তখন তুমি কত ছোট ছিলে অপর্ণা, আর আমি হয়তো একটু বেশিই বকাঝকা করতাম। কিন্তু মনে মনে তিনি থেমে গেলেন। তার চোখ আমার চোখের দিকে স্থির। সেই দৃষ্টিতে ছিল এক গভীর আবেগ, এক তীব্র আকাঙ্ক্ষা। আমারও যে ঠিক একই অনুভূতি হচ্ছিল তা আমি লুকাতে পারলাম না। এই বয়সে এসে এইভাবে এই মানুষটার সান্নিধ্যে এসে আমার মনে হল আমি যেন আবার নতুন করে বাঁচতে শিখছি। আপনার কি মনে আছে অপর্ণা, সেই বার্ষিক অনুষ্ঠানে তুমি যে গানটা গেয়েছিলে? অয়ন ফিসফিস করে বললেন। আমার মনে পড়ল সেই দিন, মঞ্চে আমি, আর নিচে দর্শকদের মাঝে অয়ন। তার চোখে ছিল এক মুগ্ধতা। হ্যাঁ, মনে আছে, আমি প্রায় অস্ফুট স্বরে বললাম। সেদিন থেকেই।
কথাটা শেষ হল না। অয়ন আমার খুব কাছে চলে এলেন। তার নিঃশ্বাস আমার মুখে এসে লাগছিল। আমার হার্টবিট যেন পাগলের মতো দৌড়াচ্ছিল। এই বয়সে এসে এই নিষিদ্ধ আকর্ষণ, ভয়, উত্তেজনা আর এক গভীর ভালোবাসা সব মিলেমিশে একাকার। অয়ন আমার দিকে ঝুঁকে এলেন। তার হাত আমার মুখের ওপর আলতো করে রাখলেন। আমি চোখ বন্ধ করে ফেললাম। এই মুহূর্তে আমার সব ভয়, সব দ্বিধা যেন উধাও হয়ে গেল। শুধু অনুভব করলাম তার উষ্ণ স্পর্শ, তার হৃৎস্পন্দন।
অপর্ণা। তার কণ্ঠস্বর কাঁপছিল। তার ঠোঁট আমার ঠোঁটের ওপর এসে পড়ল। এক আলতো কিন্তু তীব্র স্পর্শ। সেই স্পর্শে ছিল দীর্ঘদিনের অপেক্ষা, অব্যক্ত ভালোবাসা আর এক নিষিদ্ধ কামনার আগুন। আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমিও তাকে জড়িয়ে ধরলাম। দুজনের শরীর যেন একে অপরের সাথে মিশে গেল। সময়ের হিসেব, সমাজের নিয়ম সব ভুলে গিয়ে আমরা দুজন তখন যেন এক অন্য জগতে। সেই দিন আমাদের সেই অসম বয়সের নিষিদ্ধ প্রেমের সূচনা হল। শিক্ষার আড়ালে, পরিচয়ের আড়ালে লুকিয়ে রইল এক গভীর রোমাঞ্চকর সম্পর্ক। প্রতি সপ্তাহে অয়ন আসতেন অর্ণবের ক্লাস নিতে, আর আমি অধীর আগ্রহে অপেক্ষা করতাম সেই গোপন মুহূর্তগুলোর জন্য। অর্ণবের চোখের আড়ালে আমাদের ভালোবাসার গভীরতা বাড়ছিল। প্রতিবার দেখা হওয়া, প্রতিবার স্পর্শ, প্রতিবার গোপন কথা, সবকিছুই যেন এক তীব্র নেশায় আমাকে গ্রাস করছিল। এক বিকেলে অয়ন এসেছেন। অর্ণব তখনও স্কুল থেকে ফেরেনি। আমি তার জন্য চা বানিয়ে এনেছি। বসলাম তার পাশে। এখানে গল্পটি শেষ হচ্ছে না। এই নিষিদ্ধ সম্পর্কের টানাপোড়েন, গোপন মুহূর্তের উত্তেজনা এবং তাদের আগামীর পথ কোন দিকে যাবে তা জানার জন্য অপেক্ষা করুন পরবর্তী পর্বের। আপনারা কি চান আমি গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে আসি? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ধরনের রোমাঞ্চকর আবেগী গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।